Audio Jungle.
সম্মানিত দর্শক, সময় নিউজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশে প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে। তো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ভিতরে অন্যতম একটা মানুষের প্রয়োজন, তা হলো মেডিসিন। সুস্থ থাকতে বা বিভিন্ন বিভিন্ন ধরনের রোগবালাই থেকে দূরে থাকতে মেডিসিনের কোনো বিকল্প নাই। তো বাংলাদেশে মেডিসিনের দামও হু হু করে বেড়ে যাচ্ছে, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তো এক আজকে একটা মেডিসিন নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে, আর তা হলো বাংলাদেশের সবথেকে বেশি যেই মেডিসিনটা পেন কিলার বা ব্যথা নাশক হিসাবে ব্যবহার করা হয়, তা হলো এই ট্যাবলেট Rolac টেন। এই যে আমার হাতে দেখছেন আপনারা ট্যাবলেট Rolac টেন। এই রোলাকের বর্তমান এমআরপি মূল্য অর্থাৎ খুচরা মূল্য প্রতি পিস বারো টাকা। কিন্তু শোনা যাচ্ছে যে আগামী মাস থেকে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে এই রোলাকের প্রতি পিস মূল্য হবে, খুচরা মূল্য হবে সাতাশ টাকা। তাহলে বারো টাকা থেকে এক লাফে একবারে সাতাশ টাকা, যা আসলে মেনে নেওয়া সাধারণ মানুষের পক্ষে অসম্ভব, বা তাদের মেডিসিন কেনার যে ক্রয় ক্ষমতা তাও সাধ্যের বাইরে, নাগালের বাইরে চলে যাবে। তো একটা ট্যাবলেটে পার ট্যাবলেটে যদি সতেরো টাকা করে বৃদ্ধি পায়, এটা আসলে কোন যৌক্তিকতা? এছাড়াও এই গ্রুপের অন্যান্য যে ব্যথার কোম্পানির মেডিসিন রয়েছে, তারা ইতিমধ্যে এমআরপি বাড়িয়ে দিয়েছে, বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত এমআরপি হয়েছে অনেক কোম্পানির। তো আসলে আমাদের মতো একটা দেশে কোন যৌক্তিকতায় এই মেডিসিনের দামটা বৃদ্ধি পেল, তা আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ ওষুধ প্রশাসন অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর বা সরকারের যেই সংস্থাগুলো বা যেই কর্তৃপক্ষরা এই বিষয়টা দেখভাল করে, তাদেরকে আন্তরিকতার সহিত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। তো ভালো থাকবেন সবাই। সময় নিউজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
Audio Jungle.